নিখোঁজের ১৭ দিন পর কিশোরের অর্ধগলিত লাশ উদ্ধার করেছে পুলিশ। লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার লামচর ইউনিয়নের নিখোঁজের ১৭ দিন পর এক কিশোরের অর্ধগলিত লাশ কঙ্কাল উদ্ধার করেছে পুলিশ। নিহত কিশোরের নাম রাহাত। তিনি রামগঞ্জ উপজেলার লামচর ইউনিয়নের ৮ নং কালিকাপুর গ্রামের খাসের বাড়ির ইউসুফ কামাল ও রাশেদা বেগম দম্পতির একমাত্র ছেলে। পরিবার সূত্রে জানা যায়, রাহাত পেশায় একজন রিকশা চালক। গত ২ মে তিনি রিকশা নিয়ে বাড়ি থেকে বের হন। এরপর থেকে তিনি নিখোঁজ ছিলেন। অনেক খোঁজাখুঁজির পরও তাকে না পেয়ে পরিবারের পক্ষ থেকে থানায় একটি সাধারণ ডায়েরি করেন। নিখোঁজের ১৭ দিন পর সোমবার বিকেলে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার ১ নং জয়াগ ইউনিয়নের একটি ডোবায় স্থানীয় এক কৃষক কচুরিপানা তুলতে গিয়ে রাহাতের অর্ধগলিত মরদেহ দেখতে পায়। তার চিৎকারে আশপাশের লোকজন জড়ো হলে তারা সোনাইমুড়ি থানা পুলিশকে খবর দেয়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। রাহাতের বাবা খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ছেলের লাশ শনাক্ত করেন। এ বিষয়ে সোনাইমুড়ি থানা পুলিশ রামগঞ্জ থানা পুলিশকে অবহিত করেছেন। রাহাতের মা রাশেদা বেগম জানান, আমার ছেলে রিকশা ভাড়া নিয়ে চাটখিল সোনাইমুড়ি যায়। সারাদিন তার সঙ্গে কোনো যোগাযোগ হয়নি। সন্ধ্যায় সে আমাকে ফোন করে জানায় বন্ধুদের সঙ্গে থাকবে। আমি ভেবেছি সব ঠিক আছে, কিন্তু পরদিন থেকে আর কোনো খোঁজ পাইনি। অনেক খোঁজাখুঁজির পরও যখন তাকে পাইনি, তখন বাধ্য হয়ে থানায় একটি সাধারণ ডায়েরি করি। রাহাতই ছিল আমার একমাত্র ভরসা, তার ছাড়া আমার দেখাশোনার কেউ নেই। এখন আমি সম্পূর্ণ নিঃস্ব ও অসহায় হয়ে পড়েছি। সোনাইমুড়ি থানার ওসি মোর্শেদ আলম বিষয়টি নিশ্চিত করে জানান, মরদেহ ময়নাতদন্তের জন্য নোয়াখালী সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ঘটনাটি তদন্তাধীন এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। পারভেজ হোসাইন, আমার টিভি।
আমি একটা গাছও ভাঙ্গাই থুইছি, ঘর করিয়াম, কত আশা ভরসা করে রয়েছে ঘর করিয়াম। এই সময় তো হুতে নিখোঁজ হইয়ে গেছে। আর হুতের কি লাগাই এমনি? যদি হুতেরে লই, বেজ্ঞানী লই যায়, যদি ভাঙ্গি চুরি, যদি আর হোক্কানা আনি থুইতো, তো আঁই কইতাম আঁর হুত আছে, আঁই চাইর গারার মতন খুঁজি বিচারি আঁর হুতেরে আঁই চিকিৎসা করতাম, ভালা করতাম। আমার তো সব কিছু শেষ হয়ে গেছে, সব আশা ভরসা তো আমার শেষ হয়ে গেছে। আমার তো কিছুই নাই, আমার তো মাও নাই, বাবাও নাই, আমার আর আল্লাহ ছাড়া কেউ নাই। আমারে যে মা বলাইতো, তারাও লই চলে গেছে।